নমস্কার বন্ধুরা, Daily Bangla News Bangla খবরে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে গোটা বঙ্গবাসীর জন্য সুখবর, সমস্ত পুরনো আপডেটকে ফেল করে দিয়ে অবশেষে জোড়া নিম্নচাপে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় চার দিন টানা বজ্রপাত সমেত ঝড় এবং বৃষ্টি। বিশেষ করে দক্ষিণবঙ্গে দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বর্ধমান, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর সমেত আরও অন্যান্য যত জায়গা আছে, মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম, প্রত্যেকটি জায়গাতে কিন্তু এবারে বৃষ্টি রয়েছে। শুধু যে পশ্চিমবঙ্গে এমনটি নয়, বাংলাদেশেও কিন্তু এবারে ব্যাপক পরিমাণে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো কোথায় কোথায় কোন কোন জেলাগুলিতে কতটা বৃষ্টি হতে পারে নিম্নচাপের ফলে। তো অবশ্যই ভিডিওটিকে কিন্তু বিনা স্কিপ করে দেখতে থাকুন, কারণ খুবই গুরুত্বপূর্ণ আপডেট এটি। তো চলুন এবারে শুরু করি। আমরা সতেরো এবং আঠেরোর আপডেটটা আপনাদেরকে লাস্টে দেখাবো। যেহেতু উনিশ তারিখ সোমবার থেকে নিম্নচাপটি আসছে, তার জন্য আমরা উনিশ তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ এবং বাইশ তারিখ অবধি টানা আপনাদের কাছে তুলে ধরি। দেখুন, উনিশ তারিখ সোমবার, সোমবার কিন্তু রাত্রি একটা বলতে পারেন যে ভোরবেলা, ভোরবেলা দক্ষিণবঙ্গের পাতুলি, পূর্বাস্থলী, মঙ্গলকোট, কেতুগ্রাম, দেবগ্রাম, তারপর হচ্ছে নানুর, এদিকগুলোতে কিন্তু কাটোয়া, কালীগঞ্জ ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টির যে পরিস্থিতি সেটা তৈরি হতে চলেছে। তিরিশ মিলিমিটারের ওপরে, অর্থাৎ পঁয়ত্রিশ মিলিমিটারের কাছাকাছি কিন্তু শুধু কয়েক ঘন্টায় বৃষ্টি, মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। লাল হয়ে গেছে চারিদিকে। সেম বোলপুর, দুর্গাপুর, সেই সময় দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোলে মাঝারি মানে বৃষ্টি চলবে। বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমানে মাঝারি মানে বৃষ্টি চলবে, কিন্তু খড়গপুরে ভারী বৃষ্টি চলবে। আর এদিকে উপকূলের গঙ্গাসাগর, নামখানা, হলদি হলদিবাড়ি, দীঘা, কন্টাই এদিকগুলোতেও কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। সেম ভারী বৃষ্টি থাকবে বাংলাদেশের কলাপাড়া, বরিশাল, খুলনা, চিটাগং দিকটাতে এবং ত্রিপুরার ওপরে এবং সিলেটের দিকটাতে, আর এদিকে মেঘালয়ের দিকে। কিন্তু এইটা যখন আমরা একটু আগিয়ে যাব, আগিয়ে গেলে দেখতে পাচ্ছেন বৃষ্টির পরিমাণ বেড়ে গেল হঠাৎ করে। ভোর পাঁচটা নাগাদ আমরা দেখতে পাচ্ছি চন্দননগর, কাঁচরাপাড়া, ব্যারাকপুর, মাসাদ, সিঙ্গুর, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল, তারকেশ্বর, চাকদা, পান্ডুয়া, দাসঘরা সমেত খণ্ডঘোষ, বর্ধমান, মেমারি, মন্তেশ্বর, ভাতার, মঙ্গলকোট এদিকগুলোতে কিন্তু প্রচণ্ড প্রবল বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে সোনামুখী, গলসি, পত্রেশ্বর সমেত কি আবার এইদিকে আমরা একটু পূর্ব দিকে বাঁক নিলে কাটোয়া, পাতুলি, মুড়াগাছা, দেবগ্রাম, নওদা, বেলডাঙ্গা এদিকগুলোতে কিন্তু প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তিরিশ মিলিমিটারের কাছাকাছি কয়েক ঘন্টায় বৃষ্টি রয়েছে। সঙ্গে সঙ্গে চিত্তরঞ্জন, জামতারা, আসানসোল, নাড়া এদিকগুলোতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। রয়েছে সিউড়ি, রামপুরহাট, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর সাইডে, এদিকে মালদার দিকেও রয়েছে। বাংলাদেশেও কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাসাদ, জঙ্গলপাড়া, দাসঘরা, আরামবাগ, চাকদা, রানাঘাট, মেমারি, বললাম তো গলসি, বর্ধমান, বাঁকুড়া, খানাকুল, আমতা, ঘাটাল, পানিহাটি এদিকগুলোতে। উপকূলে যেমন ভারী বৃষ্টি চলছিল এমনই চলবে। এদিকে বাংলাদেশের সেনবাগ, আমরাপাড়া হয়ে ত্রিপুরার এবং ময়মনসিংহ এবং কালাই দিকটাতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। আমরা যদি আরেকটু এগিয়ে গেলে ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন, একটা ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে, গোল করে ঘুরছে এবং সকাল আটটার সময় গেলে এই বৃষ্টিটা একটু কলকাতার দিকে কমবে, কিন্তু ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি চলবে। সেই সময় সকাল আটটার দিকে বৃষ্টির পরিমাণটা অতিরিক্ত থাকবে। গুসকরা, ইলামবাজার, বোলপুর, নানুর, মাঙ্গালকোট, আহমেদপুর, লাভপুর, বুরবান, সাঁইথিয়া এই দিকগুলোতে কিন্তু প্রবল বৃষ্টি দেখা যাচ্ছে। পঁচিশ মিলিমিটারের ওপরে কিন্তু আমরা বন্ধুরা বৃষ্টি দেখতে পাচ্ছি। কাটোয়ার দিকে, একই সঙ্গে বর্ধমানের দিকটাতে ব্যাপক পরিমাণে বৃষ্টি, সঙ্গে কলাপাড়া, বরিশাল, কুমিল্লা থেকে ত্রিপুরার ওপরেও কিন্তু আমবাসা, আগরতলা, উদয়পুর, শিলচরি বাজার অর্থাৎ শিলচর দিকটাতে অর্থাৎ অসমের দিকেও কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। আমরা একবার চলে যাব উনিশ তারিখের দুপুরবেলার দিকে কেমন থাকবে। ভোরবেলাতে তো আমরা দেখলাম প্রবল বৃষ্টি দিয়ে স্টার্ট হচ্ছে। দুপুরবেলা হতে না হতে দুপুর দুটো থেকে কিন্তু এবারে বৃষ্টির পরিমাণ বাড়বে। যেমন আমরা কলকাতার দিকে বাড়তে দেখতে পাচ্ছি, মহেশতলা, আমতা, বালি এদিকগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, বেলদা, কন্টাই, এগরা, মোহনপুর, দাঁতন, ভগবানপুর, ময়না সমেত তমলুক, মহিষাদল, পিংলা, সাবেং, বেলদা এদিকগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, মানে heavy to heavy rain, he very heavy rain. একই সঙ্গে কোতুলপুর, পান্ডুয়া, শান্তিপুর, চাকদা, চন্দননগর, কৃষ্ণনগর এদিকগুলোতে রয়েছে নবদ্বীপ সাইডটাতে। সঙ্গে বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, খাতড়া, বলরামপুর, জামশেদপুর, জাগুদ্দয়, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ এদিকগুলোতেও কিন্তু আমরা অতি ভারী বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কুড়ি মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কয়েক ঘন্টার মধ্যে এই সমস্ত জেলায় জেলায় হবে। সঙ্গে এদিকে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, দিল্লি হয়ে উত্তরাখণ্ড, হরিয়ানা এদিকগুলোতেও কিন্তু আমরা জম্মু কাশ্মীর সাইডে প্রবল বৃষ্টি দেখতে পাচ্ছি। বিহারের দিকে ছত্তিশগড়, ঝাড়খণ্ড ছত্তিশগড় ঝাড়খণ্ড এবং ওড়িশা এদিকটাতেও কিন্তু আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। রয়েছে সিলেটের দিক, সরি শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা চান্স রয়েছে। একই সঙ্গে অসমে হালকা হালকা বৃষ্টি থাকবে। কিন্তু আমরা যদি আরেকটু এগিয়ে গেলে দেখুন বিকেলের দিকে একটু বৃষ্টি কমবে, কমেও যখন আমরা পরবর্তী দিন প্রবেশ করছি অর্থাৎ উনিশ তারিখ গিয়ে কুড়ি তারিখ মঙ্গলবারে প্রবেশ করছি রাত্রি বারোটার মাঝামাঝি আবারও কিন্তু ঝেপে বৃষ্টি আরম্ভ হবে। কন্টাই, দীঘা, মন্দারমণি, গঙ্গাসাগর, কাকদ্বীপ, নামখানা, রায়দিঘি, ঝাড়খালি সমেত আমরা দেখতে পাচ্ছি গোসাবা দিকটাতে। একই সঙ্গে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, কলকাতা, খড়দা, ব্যারাকপুর, সিঙ্গুর, মাসাদ, কাঁচরাপাড়া, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর হয়ে এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, হরিহরপুর, নওদা ব্যাপক হারে বৃষ্টি রয়েছে। রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, চাকুলিয়া, খড়গপুর এদিকগুলোতে।
সঙ্গে বাংলাদেশেরও কিন্তু ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট, কালাই, রংপুর এদিকগুলোতেও ভারী বৃষ্টির যে সম্ভাবনা বন্ধুরা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা আরেকটু এগিয়ে যাবো, আরেকটু এগিয়ে গেলে ভোর তিনটের সময় কিন্তু মুর্শিদাবাদের দিকে বৃষ্টি বাড়বে দেখতে পাচ্ছেন। বেশিরভাগ বৃষ্টিটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আর নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান, বহরমপুর, বীরভূম এদিকগুলোতে, ডোমকল, করিমপুর, হরিহরপুর, নওদা, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ এদিকগুলো কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। চল্লিশ মিলিমিটার বৃষ্টি আবার পরের দিন অর্থাৎ উনিশ তারিখে তো আমরা দেখতে পেলাম পঞ্চাশ মিলিমিটারের কাছাকাছি রয়েছে, কিন্তু কুড়ি তারিখে গিয়ে আমরা ভোর তিনটে থেকে দেখতে পাচ্ছি আবারও সেই চল্লিশ মিলিমিটার বৃষ্টি। প্রচণ্ড বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি জেলায় জেলায়, মেহেরপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। এদিকে ভোর তিনটের সময় আবারও গঙ্গাসাগর, নামখানা, কন্টাই, দীঘা, বেলদা, জয়নগর, বারুইপুর এদিকে বৃষ্টি বাড়বে। কলকাতা এবং তার আশেপাশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। জয় তারপরে ঝাড়গ্রাম, চাকুলিয়া, জামশেদপুর, জাগদ্দা, বলরামপুর এদিকেও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সমস্ত আপডেট আগে ভুলে যান, এবারে কিন্তু নতুন আপডেট এসেছে এটি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট। এদিকে বাংলাদেশে হয়ে শিলং অর্থাৎ মেঘালয়ের দিকেও কিন্তু ব্যাপক হারে বৃষ্টি রয়েছে, রয়েছে ত্রিপুরার দিকেও। যদি সব কিছু ঠিকঠাক থাকে, যদি আবহাওয়ার পরিবর্তন না হলো, তাহলে কিন্তু এই বৃষ্টিটা বাংলার ওপর এসে আছড়ে পড়তে পারে। আর যদি পরিবর্তন হয় পরবর্তী সময় বৃষ্টি কমে বা বাড়ে, সেটাও কিন্তু আপনাদের কাছে আমরা সরাসরি প্রোভাইড করে দেবো। তার জন্য আপনাদেরকে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে লাগবে। সকাল ছটায় গিয়ে আবারও আমরা বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি ডোমকল, জলঙ্গি, মুর্শিদাবাদ, বহরমপুর, সাগরদিঘি, গোকর্ণ, খড়গ্রাম, ভগবানগোলা, এদিকে বাংলাদেশের রাজশাহী, চারঘাট, পুঠিয়া, লাভপুর, মোহনপুর, সিংড়া দিক থেকে রামপুরহাটের দিকটাতে এবং কলকাতার দিকেও বৃষ্টি কিছুটা বাড়ছে। হিঙ্গলগঞ্জ, টাকি, বারুইপুর, তমলুক, কোলাঘাট, শ্যামপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, বরিশাল, বিষ্ণুপুর, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এদিকগুলোতে। তারপরে যদি আমরা আরেকটু এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে আমরা যদি দেখি তাহলে দেখুন দুপুর তিনটে, দুপুর তিনটে থেকে কিন্তু আমরা আবারও বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। চাকুলিয়া, জামশেদপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, জগৎবল্লভপুর, খানাকুল, দাসঘরা, মেমারি, বর্ধমান, খণ্ডঘোষ, পত্রেশ্বর, সোনামুখী, বেয়ালতর, বারজোড়া, গঙ্গাজলঘাটি, কাঁকসা, দুর্গাপুর, গুসকরা, মঙ্গলকোট, পাতুলি, মুড়াগাছা এদিকগুলোতে কিন্তু বৃষ্টি বাড়বে, বৃষ্টি বাড়বে। আমরা দেখতে পাচ্ছি সাগরদিঘি, খড়গ্রাম, মুর্শিদাবাদ, ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর এদিকগুলোতে। আর এদিকে বিহার এবং উত্তরপ্রদেশেও কিন্তু ভয়ঙ্কর অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু উনিশ তারিখে যেমন ঘূর্ণাবর্ত দক্ষিণবঙ্গের ওপরেও ছিল, কুড়ি তারিখেও দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্ত দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ জেলা এবং বীরভূম, বহরমপুর এই যা এই কটি জেলা নিয়ে কিন্তু ঘুরছে, যার কারণে কুড়ি তারিখেও আমরা বৃষ্টিটা দেখতে পাচ্ছি। কিন্তু কুড়ি তারিখের পর এটি আস্তে আস্তে করে বাঁক নেবে পশ্চিম দিক বরাবর, কিন্তু বৃষ্টির যে পরিস্থিতি সেটা কিন্তু থাকবে। সেই আবারও দক্ষিণবঙ্গের উপকূলে এবং বাংলাদেশের উপকূলে বিভিন্ন জায়গায় জায়গায় অতি ভারী বৃষ্টির কিন্তু আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। জায়গায় হলুদ লাল হয়ে রয়েছে দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের দিকটাতেও এবং মালদার দিকেও এবারে বৃষ্টি বাড়বে এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে বৃষ্টি বাড়বে, অসমের দিকেও কিন্তু বৃষ্টি বাড়বে। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, একুশ তারিখে যদি আমরা আপডেটটি দেখি, একুশ তারিখে দেখুন রাত্রেবেলা, ভোরবেলা, সকালবেলা নাগাদ সে বৃষ্টি বাড়বে ঝাড়খণ্ড এবং বীরভূম ডিস্ট্রিক্ট নিয়ে, পশ্চিমবঙ্গের এবং মালদা সাইড নিয়ে। কিন্তু আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে দুপুরবেলা দেখুন আবারও সেই দক্ষিণবঙ্গের উপকূল সাইড থেকে কলকাতার দিকটাতে বৃষ্টি বাড়বে, যার জন্য আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, জয়নগর, বারুইপুর, নামখানা, ফ্রেজারগঞ্জ, কন্টাই, খেজুরি, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, সঙ্গে কলকাতাতে একটু ভারী বৃষ্টি হবে। কলকাতা, নিউ টাউন, বালি, ডানকুনি, পানিহাটি, বারাসাত এদিকটাতে এবং বাদবাকি জায়গাগুলোতে হালকা থেকে হালকা হালকা বৃষ্টি হবে একুশ তারিখে। আর একটু এগিয়ে গেলে দুপুর দুটোয় দেখতে পাচ্ছেন বৃষ্টি বাড়বে। বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, বর্ধমান, বিয়ালত্তর, গঙ্গাজলঘাটি, বড়জোড়া, ওখরা, উদলামবাজার, বোলপুর, আমেদপুর, সাঁইথিয়া, রামপুরহাট, বহরমপুর, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, গোকর্ণ, সাগরদিঘি, ডোমকল, জলঙ্গি, করিমপুর, জঙ্গিপুর এদিকগুলোতে মানে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা যত দেখতে পাচ্ছি বাড়ছে। যাই হোক, বাড়লেই ভালো, কারণ গরমটা আবারও পড়েছে এবং এই গরমটা কিন্তু এই বৃষ্টিটাই কমাতে পারে। তারপরে বাইশ তারিখের পর থেকে তো আরও বাইশ তারিখের আপডেট আপনাদের কাছে তুলছি না, কারণ বাইশ তারিখের পর আরও পরিবর্তন হবে এরপরে, কারণ বাইশ তারিখের পরে কিন্তু আবারও একটি নিম্নচাপ আছে যেটা পরবর্তী আপডেটে আপনাদেরকে তুলে ধরবো। কারণ যেহেতু আমরা এখন একটু প্রিমিয়ামে যাইনি, আমাদের আপডেটটা তার জন্য একটু গন্ডগোল করছে, আপডেট অ্যাকুরেটলিভাবে মিলছে না। প্রিমিয়ামে আমরা পরবর্তী সময় যাব। তো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।